আমি কে? We want justice. We want justice. তুমি কে, আমি কে? We want justice. কবরখোর, কণ্ঠ কলমে লাগা জোর, দর্শকের ঠিকানা, দর্শকের ঠিকানা, দর্শকের শাস্তি, দর্শকের শাস্তি। জেগেছে রে জেগেছে, বাঘিনীরা জেগেছে, জেগেছে রে জেগেছে, না আমার বোনের কান্না। একটা একটা দর্শকদের দৈরা দৈরা জবাই কর। We want justice. We want justice. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আজকে আমরা এই দর্শক সারা বাংলাদেশ সহ সকল ধর্ষণের বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলে একটা কথাই বলতে চাই, অনেকেরই একটা কথা যে পোশাক পোশাক হয়তো কিছুটা ভাবে আমাদেরকে মেন্টালিটি চেঞ্জ করে। তার আগে একটা কথাই আমি বলবো যে আমরা যারা পুরুষ আছি আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আগে আমাদের চিন্তা করতে হবে আমার বোনের সাথে, আমার মেয়ের সাথে, আমার ভাগ্নির সাথে আমি কি এই কাজটা করতে পারবো কিনা, বা আমার বোন, আমার ভাগ্নি, আমার মেয়ে এই পোশাক যদি পরে বের হয় তাহলে অন্য একটা পুরুষ যদি যদি আমার মেয়ের দিকে খারাপ নজর তাকায় তখন আমি কি করতাম, ওই চিন্তাটা যদি আমার মেন্টালিটির মধ্যে চলে আসে, আশা করি বাংলাদেশের দর্শক অনেক কমে যাবে। ঠিক বাংলাদেশের আইন, দর্শকদের ধরতে সময় লাগে, কিন্তু যে ব্যক্তি দর্শককে হত্যা করলো আমাদের একটাই দাবি, তাকে কেন ধরতে তাদের সময় লাগলো না? তখন কেন তাদের প্রশাসন কেন বলে না যে তাকে ধরতে আমাদের সময় লাগতেছে, তাকে পাইতেছি না? কিন্তু যে ধর্ষণকারী তাকে ধরতে তো তাদের সময় অনেক নানান অজুহাত দেওয়া হয়, এটা কেন? যে দর্শককে সাথে সাথে হত্যা করছে তার সময় কোনো অজুহাত নাই, সে সাথে সাথে ধরা খাইলো, কিন্তু সে যে ধর্ষণ করে তার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আরেকটা কথা, আমাদের আইন প্রশাসন আরেকটা চিন্তা করতে হবে, আইন প্রশাসন এখন তো কারো কাছে বন্দী নয়, তাহলে কেন আইন প্রশাসন কেন বর্তমানে ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে পারতেছে না, এটা জানার বিষয়। আগে বলতো যে ফ্যাসিস্ট হাসিনার কাছে আইন প্রশাসন বন্দী, কিন্তু বর্তমানে তো বন্দী নাই, তাহলে কেন এখনো পর্যন্ত দর্শকদের ঠিকমতো ধরা হচ্ছে না এবং তাদের শাস্তি ঠিকমতো দেওয়া হচ্ছে না? এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসলে আমরা এখানে দর্শকের যে প্রতিবাদ মিছিলটা নিয়ে আমরা অংশগ্রহণ করেছি, এটা আমাদের নৈতিক একটা দায়িত্ব। তো এই দায়িত্ব থেকে আমি একটা কথাই বলবো, আমাদের বাংলাদেশের যে বর্তমান যে প্রশাসন আছে তারা আসলে কি করতেছে? আমাদের বাংলাদেশে কোনো এখন রাষ্ট্রীয় সরকার নেই, কিন্তু ইন্টেন্ট গভর্নমেন্ট আছে। এই গভর্নমেন্ট আসলে কি করছে? প্রশাসন কি ঘুমাচ্ছে? প্রশাসন কি কোনো কাজ করছে না? একটা দর্শকের শাস্তি কেন একশো আশি দিন লাগবে? একটা দর্শকের শাস্তি যদি আপনারা একশো আশি দিনে দিতে হয়, ওই দর্শকদের আমাদের হাতে ছেড়ে দেন, আমরা একদিনে দিয়ে দিব ইনশাল্লাহ। একটা দর্শককে আশি দিন সময় নেওয়া লাগবে না। আপনারা এই মামলাগুলা দ্রুত বিচার আইনের ট্রাইব্যুনালে দেন, সর্বোচ্চ নব্বই দিন লাগে। আমরা নব্বই দিনও চাই না, আমরা দর্শকের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড বাংলাদেশে আমরা দশ দিনের ভিতরে বা তিরিশ দিনের ভিতরে এই আইন প্রচারিত চাই, যাতে বাংলাদেশে আর কোনো আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের ভাই ভাগ্নিরা দর্শন না হয়। আমাদের এই ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে এই একটাই দাবি, দর্শকের শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে এবং এই রায়টা অতি দ্রুত একশো আশি দিন না, দ্রুত ট্রাইব্যুনাল বিচারের বিচারের মাধ্যমে সর্বোচ্চ নব্বই দিনের ভিতরে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কায়েম করতে হবে। এবং আমাদের আরেকটা বর্তমান যে একটা আপনারা ট্যাগ লেগেছেন যে আমাদের পোশাক, আসলে পোশাকের দিকে কোনো কিছুই না, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাদের এই প্রশাসনের। আপনারা যদি দুই তিনটাকে ধরে ফাঁসি দেন, আমার মনে হয় বাংলাদেশে ধর্ষণের হার সর্বোচ্চ এক পার্সেন্টে নেমে আসবে ইনশাল্লাহ। তো এই বললে আমি আমার বক্তব্য শেষ করছি, আর বাড়ালাম না। প্রশাসনকে বলবো প্রশাসনের জায়গায় ফিরে আসেন, আমাদেরকে আইন নিজের হাতে তুলে নেওয়ার ও হস্তক্ষেপ করার ইয়ে দিবেন না। আমরা যদি আমাদের হাতে আইন তুলে নেই তাহলে কিন্তু আপনাদের দরকার নাই। অতএব আপনারা ভালো হয়ে যান, আপনারা আপনাদের কর্মস্থলে ঠিক মতন কাজ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা প্রশাসন প্রশাসনকে ঠিক মতো তাদের কাজ যাতে করে সেজন্য আপনারা তাদেরকে যথাসা যথাসাধ্য হুকুম ব্যবস্থা ব্যবস্থা করবেন, যাতে করে তারা তাদের কাজে কোনো গাফলতি না করে। প্রশাসনের গাফলতির কারণে আজ আমার দেশে ধর্ষণ, চাঁদাবাজি এইসব কিছুই বেড়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বলে দিতে চাই, প্রশাসনকেও বলে দিতে চাই, আজ আমার মা বোন ধর্ষণ হয়েছে, আগামীকাল যে আপনাদের মা বোন ধর্ষণ হবে না তার কি কোনো ঠিক আছে? আজকে আপনারা আপনাদের বিভাগ ছেড়ে এসে অন্য বিভাগে চাকরি করেন, তো আমি মনে করি এই দর্শকের হাতে আপনাদের মা বোনও হেফাজত নাই। তাই আপনারা আমার অন্য বিভাগে ঠিক মতো কাজ করবেন, তাহলে দর্শকরা সারা বাংলাদেশে ঠিক হয়ে যাবে।
আর আমি আর আমার আড়াই হাজার আড়াই হাজারে ও দেখতে পাই এবং শুনতে পাই যে ইদানিং নাকি বিভিন্ন ধরনের ধর্ষণের কার্যকলাপ বেড়েই চলছে, যেগুলো আমাদের মিডিয়ার মাধ্যমে সবকিছু উঠে আসতেছে না। আর মিডিয়াকে বলে দিতে চাই, আপনারা ঠিক মতো কাজ করবেন, যাতে দর্শক, চাঁদাবাজি সবকিছু আমাদের মাঝে বেশি আসে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। ধর্ষক কাকে বলে? ধর্ষক ধর্ষক বলে কোনো মানুষকে যদি ধর্ষণ, কোনো মানুষ যদি ধর্ষক হয়, সে মানুষের কাতারে থাকে না, সে নিঃসন্দেহে একটা পশু এবং জানোয়ার, যার যার হিংস্রতার কারণে একটা নির্মম শিশু, নির্মম আমার বোন, একটা নিরীহ আমার বোন, নিষ্পাপ একটা বোন ধর্ষিত হয়েছে, তার ইজ্জত নষ্ট হয়েছে। যে এই এই দামি ইজ্জতের মধ্যে আঘাত করছে সে কখনো মানুষ হতে পারে না। এবং কোনো দর্শকের বিচার কেউ যদি দেরিতে করে, সে নিজেও দর্শক। কোনো মানুষ কোনো দর্শকের পক্ষ নিতে পারে না, কোনো মানুষ কোনো দর্শকের পক্ষ নিতে পারে না, একজন দর্শক একজন দর্শকের পক্ষ নিতে পারে। আমরা দেখতে পাচ্ছি দর্শকদের বিচার একশো বিশ দিন আশি দিন করা হচ্ছে। কেন? কারণ আপনারও দর্শক দর্শন করে অভ্যাস আছে, তাই জন্য আপনি ধর্ষণের পক্ষ নিতেছেন। আমরা আমরা আমাদের বোনের পক্ষ থেকে, আমরা আমাদের দেশের পক্ষ থেকে আমরা এটা কখনোই মেনে নেব না। এই দেশ আমাদের, এই দেশের চরিত্র রক্ষা করার দায়িত্ব আমাদের, এদেশের আমার বোনদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা এই দেশকে নতুন করে স্বাধীন করেছি আমাদের বোনদের ধর্ষিত হওয়ার জন্য নয়, তাদের চরিত্রে আঘাত করার জন্য নয়। ধর্ষণ যে করবে তাকে প্রকাশ্যে শাস্তি দিতে হবে, তার মৃত্যুদণ্ড একমাত্র তার শাস্তি, প্রধান শাস্তি। কোনো দর্শকের আমাদের বাংলাদেশে ঠাঁই নাই। যারা বিচার করতেছেন তারা যদি প্রকাশ্যে শাস্তি না দিতে পারেন, তারা তারা বিচার ব্যবস্থা থেকে সরে দাঁড়ান।